আসছেন ইসলামী যুব আন্দোলনের দফতর সম্পাদক মুফতি রহমতুল্লাহ বিন হাবিব।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. ইসলামী যুব আন্দোলন গাজীপুর মহানগর কর্তৃক আয়োজিত আজকের প্রথম মহানগর সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সাহেব, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আল আমিন খলিফা, আরো উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক প্রবাসী মোহাম্মদ আল আমিন খান, উপস্থিত আছেন জেলা মহানগর নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা জানেন, গত 28 জুলাই আমাদের শায়েখ মুর্শিদ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেবের এক ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে ইসলামী যুব আন্দোলনের পথ চলা শুরু হয়। এরপর হাঁটি হাঁটি পা পা করে আজকে আহ্বায়ক কমিটির মাধ্যমে সারা বাংলাদেশে একটি বিপ্লবের সূচনা সৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ, আজকে এই 2017 সালে এসে আজকে আমরা সারা বাংলাদেশে পূর্ণাঙ্গ কমিটি গঠনে হাত দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশ থেকে যুবকদের মধ্যে নতুন একটি আশার সঞ্চার দেখতে পাচ্ছি। আজকে যুব আন্দোলন সারা বাংলাদেশের যুবকদের একটি আশার সঞ্চার হয়ে দাঁড়িয়েছে। তারা যুব আন্দোলনের মাধ্যমে এদেশে নতুন কিছু আশা করতে দেখা শুরু করেছে। বন্ধুরা আমার, আমরা যদি জানি, দেখি, ইসলামের শুরু লগ্নে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে ইসলাম নিয়ে আগমন করেছেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যারা সবচেয়ে বেশি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহযোগিতা করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে সমস্ত কিছু ত্যাগ করে, কোরবানি করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করেছেন, তাদের মধ্যে খোলাফায়ে রাশিদিন অন্যতম। তাদের বয়স চিন্তা করলে দেখা যায়, ইতিহাস খুঁজলে দেখা যায়, তাদের প্রত্যেকের বয়স ছিল 30 থেকে 33-এর কোঠায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার তো বয়স ছিল একেবারে সে যুবক। এরপরে আমরা যদি দেখি উপমহাদেশে বিভিন্ন যত আন্দোলন হয়েছে, বিশেষ করে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, 52-এর ভাষা আন্দোলন, 71-এর গণ অভ্যুত্থান সহ সমস্ত আন্দোলনগুলোতে এই যুবকরা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাই স্বাধীনতার পর থেকে আজকে বাংলাদেশের যুবকরা দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। তারা আজকে বিভিন্নভাবে এদেশের রাজনীতিকরা, যারা একদল, যারা তাদের স্বামীর ক্ষমতার অপব্যবহার করে, স্বামীর নাম ব্যবহার করে তারা আজকে ক্ষমতায় যেতে চায়। তারা আবার বলে ইসলামী মূল্যবোধের সরকার তারা গঠন করবে। এরপর আমার আরেক দলকে দেখতে পাই, তারা মদিনা সনদের মাধ্যমে এদেশে সংবিধান পরিচালনা করবে, এই কথা বলে তারা ক্ষমতায় আসতে চায়। আমরা দেখতে পাই এই সম্পূর্ণ মিথ্যা কথা ছিল। আমরা দেখতে পাই এদেশের যুব সমাজকে তারা আজকে অর্থের মাধ্যমে নারীর লোভ দেখিয়ে যুবকদেরকে তাদের ক্ষমতা আরোহণের সিঁড়ি হিসাবে ব্যবহার করছে। আজকে আমরা যদি আমাদের পাশের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো থেকে তাকাই, তাহলে দেখতে পাবো আজকে সেদেশ থেকে ইয়াবা, ফেন্সিডিল, অস্ত্র শস্ত্র সহ বিভিন্ন জিনিস অঢেলভাবে তারা এদেশে পাচার করে দিচ্ছে, এদেশের যুবককে ধ্বংস করে দেওয়ার জন্য। তা আমরা বলতে চাই, আমরা ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে এই দেশের যুবকদেরকে আবার নতুন করে জাগিয়ে তুলতে চাই। এদেশের যুব সমাজের মাধ্যমে আগামী দিনে এদেশে একটি সফল ইসলামী বিপ্লব সাধিত করতে চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আশা করি এদেশের যুবকরা ইসলামী যুব আন্দোলনের মাধ্যমে আবার জেগে উঠবে, একটি গণ আন্দোলনের সৃষ্টি হবে, একটি গণবিপ্লব সাধিত হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।